ফাইনালি গাইস, আমি অনেক হ্যাপি, আমার গুগল অ্যাডসেন্স চলে আসছে। আমি এই গুগল অ্যাডসেন্সের জন্য অনেক দিন ওয়েট করছি। সো আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমি চলে আসলাম শান্তিরহাট। শান্তিরহাট আসার পর এখানে একটু জ্যামে আটকা ছিলাম, তারপর পরে গাড়ি ছেড়ে দিছে। জ্যামে আটকা পড়ে অনেক টেনশনে ছিলাম, কারণ 1টার মধ্যে অফিস অফ করে দিবে। অফিসে যে আছেন উনি বলেছেন তাড়াতাড়ি আসার জন্য। তো আমরা গন্তব্যস্থানে চলে আসলাম। তারপর আমি ড্রাইভারকে একটা 200 টাকার নোট দিলাম। উনি বলতেছেন ওনার কাছে নাকি এটা খুচরা নাই। উনি আমাকে এটা আবার ব্যাক করলেন। ব্যাক করার পর উনি বলতেছেন দোকানে গিয়ে খুচরা করে আনতে। এখন আমি দোকান প্রথমটাতে গেলাম, এরপর 2 নাম্বারটাতেও গেলাম, কোনো দোকানেই সওদাগর নাই, কোনো দোকানেই সওদাগর নাই। ইচ্ছা করতেছে দোকানগুলা উল্টায় নিয়ে যাই। এখন কি আর করার, আবার ড্রাইভারের কাছে ব্যাক করলাম। ব্যাক করার পর তারপর আবার ড্রাইভারকে 200 টাকা নোটটা দিলাম। বলতেছি এখানে কোথাও সওদাগর নাই। ড্রাইভারকে বলতেছি আপনার কাছে খুঁজে দেখেন, হয়তো আপনার কাছে খুচরা থাকতে পারে। ড্রাইভার খুঁজে দেখলেন এবং কিছু টাকা খুচরা পেলেন, সবগুলো আমাকে দিয়ে দিলেন। ড্রাইভার মন দিল কালা করে টাকাগুলো আমাকে দিয়ে দিলেন, কারণ ওনার কাছে এই টাকা ছাড়া আর কোনো টাকা নাই। তারপর পরে আমি অটোরিকশাতে উঠে গেলাম। তো অটোরিকশা ড্রাইভারকে বলতেছি তাড়াতাড়ি চালান। আমরা চলে আসলাম পোস্ট অফিসের সামনে। এখন পোস্ট অফিসের সামনে এসে ড্রাইভারকে যখন 5 টাকার নোট দিচ্ছি, ড্রাইভার বলতেছে 10 টাকার ভাড়া 5 টাকা কেন দিচ্ছেন? আমি বলতেছি আমি গরিব গরিব মানুষ, আমার এত টাকা নাই। তারপর আমি খুশি মনে তাড়াতাড়ি করে অফিসের ভেতর ঢুকে পড়লাম। এখানে দেখতেছি দুইজন মানুষ আছে, ওনাদের সাথে আমি সালাম দিয়ে কথা বললাম। উনি তো জানেন আমি আসছি এটা, কারণ ওনার সাথে আমি একটু আগে কলে কথা বলছি। তারপর উনি আমার অ্যাডসেন্সটা বের করলেন। বের করার পর একটা কাগজে সাইন করলেন। তারপর উনি সাইন করলেন, সাইন করে আমাকে দিলেন। তারপর বলতেছেন আমাকেও সাইন করতে, আমার নাম লিখতে আর আমার নাম্বারটা দিতে। তারপর আমি কেঁপে কেঁপে সাইন করলাম আর নাম্বারটা লিখে দিলাম। সাইন করার সময় কীরকম জানি লাগতেছিল, অনেক এক্সাইটেড ছিলাম তো। তারপর আমি কাগজটা দিলাম। কাগজটা দেওয়ার পর উনি আমাকে অ্যাডসেন্সটা বুঝিয়ে দিলেন। তারপর আমি নেওয়ার পর একটু পরে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর এদিক ওদিক তাকাচ্ছি, কোনো দিকে তো গাড়ি পাওয়া যাচ্ছে না। এখন কী করব, হেঁটে যেতে হবে। অ্যাডসেন্সটার দিকে তাকিয়ে তাকিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। অ্যাডসেন্সটা পাওয়ার পর আমি অনেক অনেক খুশি ছিলাম, সেটা বলার বাইরে, আপনাদের আমি বোঝাতে পারবো না। তারপর আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাসার দিকে। তো বাসায় গিয়ে গুগল অ্যাডসেন্স ওপেন করব, এটা ভিডিওতে দেখালাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।